ভারত চীন কিংবা বাংলাদেশ ভারতের মধ্যে যখনই উত্তেজনা দেখা দেয়, তখনই আলোচনায় উঠে আসে শিলিগুড়ি করিডোর, যা chicken neck হিসাবে পরিচিত। ষাট কিলোমিটার দীর্ঘ এবং বাইশ কিলোমিটার প্রশস্ত পশ্চিমবঙ্গের এই করিডোরটি ভারতের লাইফলাইন। এই করিডোর হাতছাড়া হলে উত্তর পূর্ব ভারতের সঙ্গে দেশটির বাকি অংশের সড়ক ও রেল যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। সম্প্রতি ভারতের বাঁধ খুলে দেয়া নিয়ে বাংলাদেশ যখন উত্তাল, তখন chicken neck প্রসঙ্গটি সামনে এসেছে। ভূরাজনৈতিক দোধারী তলোয়ার বলা হয় চিকেন নেককে। একদিক থেকে দেখলে ভারতের ভৌগোলিক অখণ্ডতা ও রাজনৈতিক ঐক্য রক্ষার ক্ষেত্রে করিডোরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আবার অন্য দিক থেকে দেখলে করিডোরটি ভারতের জাতীয় নিরাপত্তা ও রাজনৈতিক স্থিতিশীলতার জন্য মারাত্মক একটি হুমকি হয়ে উঠতে পারে। ভারতীয় মানচিত্রে এই জায়গাটিকে দেখলে সরু মুরগির গলার মতোই মনে হয়। দুদিকে দুটো দেশের মাঝখান থেকে এক ফালি জায়গা ভারতের, যার দৈর্ঘ্য ষাট কিলোমিটার এবং প্রস্থ বাইশ কিলোমিটার। এর আগে ও পরের প্রশস্ত এরিয়া আবার ভারতের, কিন্তু মাঝের ষাট কিলোমিটার অংশকে এক নজরে দেখলে মুরগির সরু গলার মতোই মনে হয়। তাই এই এলাকার নাম chicken neck বা মুরগির গলা। আসাম থেকে শুরু করে মেঘালয়, মিজোরাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা ও সিকিমকে জুড়ে রেখেছে chicken neck নামক জায়গাটি। ভারতের কোনো প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র বাংলাদেশ কিংবা চীন চাইলেই এই মুরগির ঘাড় মটকে দিতে পারে। অর্থাৎ শিলিগুড়ি করিডোর দখল করে মূল ভারতীয় ভূখণ্ড থেকে উত্তর পূর্ব ভারতকে বিচ্ছিন্ন করে ফেলতে পারে। এই অঞ্চলে চীনের কার্যক্রমই ভারতের দৃষ্টিতে সবচেয়ে বেশি বিপজ্জনক। চীন বরাবরই নিজেদের সামরিক অবস্থানকে শিলিগুড়ি করিডোরের কাছাকাছি নিয়ে আসার চেষ্টা করছে এবং ভবিষ্যতে চীন এখানে আরও নজর বাড়াবে বলেই মনে হচ্ছে। এই কারণে শিলিগুড়ি করিডোরকে ভারতের অ্যাকিলিসের গোড়ালি হিসাবেও অভিহিত করা হয়। উল্লেখ্য, গ্রিক মহাকাব্য ইলিয়াডের মহাবীর অ্যাকিলিসের প্রায় সমগ্র শরীরে কোনো অস্ত্রের আঘাত কার্যকর হতো না, কিন্তু তার গোড়ালি ছিল এক্ষেত্রে ব্যতিক্রম। গ্রিক রূপকথা অনুযায়ী ট্রোজান যুদ্ধের শেষ পর্যায়ে ট্রোজান রাজপুত্র প্যারিসের নিক্ষিপ্ত তীর অ্যাকিলিসের গোড়ালিতে আঘাত হানে এবং এর ফলে তিনি নিহত হন। এর জন্য আপাত দৃষ্টিতে খুবই শক্তিশালী কারো ক্ষুদ্র কিন্তু গুরুত্বপূর্ণ দুর্বলতাকে অ্যাকিলিস হিল হিসাবে অভিহিত করা হয়। ভারত দক্ষিণ এশিয়ার বৃহত্তম রাষ্ট্র, কিন্তু শিলিগুড়ি করিডোর ভারতের জন্য অ্যাকিলিস হিল হয়ে উঠেছে।
ভারতীয় কেন্দ্রীয় সরকার শিলিগুড়ি করিডোরে বিস্তৃত সামরিক উপস্থিতি বজায় রেখেছে। ভারতীয় সেনাবাহিনী, আসাম রাইফেলস, বিএসএফ এবং পশ্চিমবঙ্গ পুলিশ সকলেই এই করিডোরটি পাহারা দিয়ে থাকে। ভারতীয় গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র সদস্যরাও এই অঞ্চলে সক্রিয় এবং তারা এখানে চীনাদের কার্যক্রমের পাশাপাশি নেপালি, ভুটানি ও বাংলাদেশের কার্যক্রমের উপরেও নজরদারি করে থাকে। নিশ্চিতভাবেই চিকেন হিল নিয়ে ভারত বাংলাদেশকেও ভয় পায়। বাংলাদেশের সার্বভৌমত্বে কোনো আঘাত আসলে সেটা ভারতের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই বাঁধ খুলে দেয়া কিংবা পতিত স্বৈরশাসক HASINA কে আশ্রয় দেওয়ার পর বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতার কণ্ঠে চিকেন হিল নিয়ে ভারতকে সতর্ক করার বিষয়টি ভারসাম্যপূর্ণ সম্পর্কের নতুন যাত্রা।